আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বিএসটিভি চ্যানেলে শুভেচ্ছা গ্রহণ করুন। শাহপুর বাজারের সিএনজি চালক আলাল হোসেনের সড়ক দুর্ঘটনায় মৃত্যু সংবাদের সঙ্গে থাকুন এবং সংবাদটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বেল বাটন অল অপশনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। শুধু আমরা দেখছি শাহপুর বাজারের বড় কুড়েপাড়ের মৃত আবুল কাশেমের পুত্র আলাল মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন 13/11/2024 তারিখ বুধবার দুপুরে নকলা শেরপুর বাইপাস পাইস্কা নামক স্থানে। সিএনজি পিকআপের মুখোমুখি সংঘর্ষে আহত হয় আলাল। আহত অবস্থায় তাকে অ্যাম্বুলেন্স যোগে ময়মনসিংহ নেওয়ার পথে সমগঞ্জে নামক স্থানে, অর্থাৎ চায়না মোড়ের পরে ব্রিজের আগে তার সে মৃত্যুবরণ করে। তার লাশ নিয়ে আসা হয় বাড়িতে। তার মৃত্যু সংবাদে এলাকার হাজার হাজার মানুষ তাকে দেখার জন্য তার বাড়িতে উপস্থিত হয়। সিএনজি চালক আলাল, তার বয়স ছিল 35। মৃত্যুকালে মা, স্ত্রী, এক পুত্র, দুই কন্যা সন্তান রেখে যায়। পিকআপ গাড়ির মুখোমুখি সংঘর্ষে সিএনজি গাড়িটি ধুমড়ে মুচড়ে যায়। এই সড়ক দুর্ঘটনায় চারজন মৃত্যুবরণ করে। আলালের লাশের সুরতহাল করেন নকলা থানার এসআই সুমন রায়। আপনারা দেখছেন যে অসংখ্য গুণগ্রাহী তার দেখার জন্য আসছেন এবং আপনারা দেখছেন যে লাশের সুরতহাল করা হচ্ছে। ইউটিউব নিয়ম বহির্ভূত কিছু কর্মকাণ্ড আমরা করতে পারছি না, যেটা নিয়মে নেই। আপনাদের ক্ষত বিক্ষত লাশ আমরা দেখানো সম্ভব হচ্ছে না, সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আপনারা দেখছেন নকলা থানার এসআই এবং নকলা থানার সাংবাদিকবৃন্দ এবং আমাদের ফুলপুর প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ রয়েছেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে এই লাশের সুরতহাল। লাশের সুরতহালের পাশাপাশি আমরা আরও একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। যেই ঘাতক পিকআপ গাড়ি, আপনার নীল গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাতক পিকআপ গাড়ি রং সাইডে গিয়ে এই আলালকে, আলালের সিএনজির সামনাসামনি সে সড়ক দুর্ঘটনা ঘটায় এবং সেখানে তার গাড়িটা ধুমড়ে মুচড়ে যায়। এই সেই গাড়িটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনি এই ভিডিও ক্লিপটি দেখছেন, পিতাহারা সন্তানের নেই কোনো অনুভূতি। আপনারা যে তিনটি সন্তানকে আলালের দেখতে পেলেন, তারা দুই বোন এক ভাই এখানে দাঁড়িয়ে আছে। আসলে তার বাবা যে মৃত্যুবরণ করছে, তাদের ভিতরে কোনো অনুশোচনা অনুভূতি নেই। একদিন হয়তো তাদের বাবার চেহারাটা তাদের মনে থাকবে না।
আর তার জানাজাতে অসংখ্য লোক হয়েছেন। সেই শেরপুর, নকলা, নালিতাবাড়ি, হালুয়াঘাট, তারাকান্দা, ময়মনসিংহ, ফুলপুরের সিএনজি চালক এবং চালকদের যে নেতাকর্মী সমিতি রয়েছে, সভাপতি, সেক্রেটারি, তারা এই জানাজাতে উপস্থিত হয়েছে। এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং নকলা থানার অফিসার বৃন্দকে আপনারা দেখতে পাচ্ছেন, সাংবাদিক বৃন্দকে দেখতে পাচ্ছেন, তারা এখানে বসা আছেন। এবং এই যে আলালের ছবিটা আপনারা দেখছেন, একেবারে হাসি মুখের যে ছবি, এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবি এবং আলালের মৃত্যু নিয়ে অর্থাৎ এই একটি রহস্য বেরিয়ে আসছে যে এটা, এই মৃত্যুটা যে একটা কি ভাষায় এটা বলবো, যে এটা নজিরবিহীন একটি মৃত্যু, যে অন্তর্যামী তিনি জানেন অথবা আলালের আত্মা বিষয়টা অনুভব করেছিলেন হয়তো। এই বিষয়টা আমরা তুলে ধরবো। আপনারা দেখছেন যে কাগজ হাতে রয়েছেন এখানে নকলা থানার এসআই সুমন মিয়া। এই কাগজটি নিয়ে আমরা একটু কথা বলতে চাই। নকলা বাইপাস পাশকা নামক স্থানে সড়ক দুর্ঘটনা হওয়ার পর অজ্ঞান অবস্থায় এই আলালকে নিয়ে আসা হয় অ্যাম্বুলেন্স যুগে এবং তাকে চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজের দিকে পাঠানো হয়। পিছন দিক থেকে নকলা থানার সংবাদ পেয়ে ঘটনাস্থলে আসে এবং আলালের যে সিএনজি, সেই সিএনজির ভাঙ্গা অর্থাৎ ধুমড়ে মুচড়ে সিএনজির ভিতরে একটি ন্যাশনাল অর্থাৎ জাতীয় আইডি কার্ড, ন্যাশনাল কার্ড পাওয়া যায়। এই কার্ডটি রয়েছে এই এসআই সুমন মিয়ার হাতে। নকলা থানার এসআই এই কার্ডটি উপস্থাপন করলেন সকলের মাঝে, বলল যে এই কার্ডটি কি আলাল মিয়ার? দেখা যায় তার ছবি এবং তার ভোটার আইডি কার্ড। এখন প্রশ্ন দাঁড়ালো, এই যে তার ভোটার আইডি কার্ডটি সে সাথে নেওয়ার কারণ কি? তার তো রয়েছে ড্রাইভিং লাইসেন্স, তারপরে আলাদাভাবে বাসা থেকে নাকি সকালবেলা এই কার্ডটি সে সঙ্গে নিয়েছিল। এখানে প্রশ্ন যে এই কার্ডটি কেন বাসা থেকে সে সাথে নিয়ে গেল? এটা কি অশ্বিনী একটি সংকেত যে তার পরিচিতির জন্য? এর পিছন দিকে যদি যাই আমরা, সকালবেলা আলাল মিয়া যখন বাসা থেকে বিদায় নেয় তখন তার মার নিকট অর্থাৎ কিস্তির টাকা সে দেয়, দিয়ে বলে যে আমার কাছে যে কিস্তি পাওনা আছে সেই কিস্তি পরিশোধ করার জন্য মাকে টাকাটা দিয়ে দেয়। এবং টাকা দেওয়ার পরে সে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে সে চলে যায়, অর্থাৎ টিপ মারার উদ্দেশ্যে, অর্থাৎ সকালবেলা ভোরে চলে যায়। তারপরে আলাল সে আর জীবিত অবস্থায় ফিরেনি, ফিরে আসেনি মায়ের কোলে, আসছে লাশ হয়ে। এখানে যে সে বিদায় নিয়ে গেল মার কাছ থেকে। এই যে অবুঝ তিনটি শিশু আপনারা দেখতে পাচ্ছেন, ছেলে এবং তার মা রয়েছে এখানে, তার মাকে আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত পরিতাপের বিষয় এবং কষ্টের বিষয়।
যে আইডি কার্ড কোনদিন সে সাথে নেয় না, ওই দিন আইডি কার্ড সাথে নিয়ে গেল। এই আলাল আর ফিরে এলো না। মায়ের কাছে টাকা দিয়ে গেল কিস্তি পরিশোধ করার জন্য। এই শেষ কিস্তি শেষ, তার বিদায়। আলাল আর সে জীবিত অবস্থায় ফিরে আসেনি মায়ের কোলে, সে মৃত অবস্থায় লাশ হয়ে ফিরে এসেছে। কিন্তু তার যে ড্যাশবোর্ড, গাড়ির ড্যাশবোর্ডের ভিতরে, বক্সের ভিতরে তার আইডি কার্ড দেখে বুঝতে পারে, চিনতে পারে যে এটা এই চালকের, অর্থাৎ তাকে শনাক্ত করা সম্ভব হয়েছিল নকলা থানার তদন্তকারী কর্মকর্তার। ওরা এই বিষয়টা নিয়ে সবারই মনের ভিতরে একটি বেদনা, কষ্ট রয়েছে যে আলাল হয়তো তার আত্মা জানতে পেরেছিল যে সে হয়তো বিদায় হয়ে যাবে, অথবা সে প্রয়োজন মনে করছিল যে কার্ডটি আমার সাথে থাকা দরকার, সেই জন্যই সে প্রয়োজনের তাগিদেই কার্ডটি নিয়েছিল। অথবা আলাল কিন্তু সকলের কাছে সুপরিচিত মানুষ। আমার জানা মতে, দেখা মতে ফুলপুর থেকে সে জামালপুর পর্যন্ত বিভিন্ন সময় সাংবাদিক হিসাবে সে আমাকে নিয়ে গিয়েছে। আমি প্রত্যেক জায়গায় দেখেছি তাকে সবাই সালাম দেয়, অর্থাৎ গাড়ি দাঁড় করিয়ে কথা বলে, আলাল ভাই কেমন আছেন, হাত মিলিয়ে গিয়েছে। আমি এটা পরিলক্ষিত হয়েছে আমার কাছে। আলাল এক কথায় ভালো মানুষ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আলালের জানাজায় আমাদের এখানে উপস্থিত হয়েছেন মাননীয় জাতীয় সাবেক সংসদ সদস্য আবুল বাশার আকন্দ, জেলা উপজেলা চেয়ারম্যান, তিনি বিএনপির কৃষক দলের আহ্বায়ক এবং এছাড়াও বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন মসজিদের ইমাম মহোদয়গণ এবং মুসল্লিয়ানরা এখানে উপস্থিত হয়েছেন।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে কথা বলবে সিএনজি সংগঠনের সাধারণ সম্পাদক।
আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোক, অনেকে বলছে যে এই বড় কুড়েরপাড় যে মসজিদ, যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসে সর্বোচ্চ মানুষ উপস্থিত হয়েছে। বক্তব্য রাখছে সাবেক সংসদ সদস্য আবুল বাশার আকন্দ এবং সিএনজির চালক যে সাধারণ সম্পাদক রয়েছে সিএনজি সমিতির, কল্যাণ সমিতির সেই সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন এবং সভাপতি বা অন্যান্য নেতৃবৃন্দরা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তার জানাজায় বক্তব্য রাখা হচ্ছে এবং এখন বক্তব্য রাখছেন তারই ভাই, ছোট ভাই মাস্টার মফিদুল ইসলাম।
আমার বড় ভাই আলালউদ্দিন
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
1998 সনে আমার চাচা মারা যায়, 1989, তার মানে একদম অল্প বয়সে সে তার বাবাকে হারিয়েছিল। এরপর তার তিনটি সন্তান রেখে গেছেন। ভাইও মারা গেছে, তার একটি 7 বছরের সন্তান, একটি 3.5-4 বছরের সন্তান, তিনজন সন্তান রেখে একটা ছেলে দুইটি মেয়ে রেখে তিনি পরপারে চলে গেছেন।
আপনারা দেখছেন আলালের হাসি মুখ। কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে ক্ষমা করে দিয়েন। আলাল সবার প্রিয় ছিল, সে বিদায় নিয়ে চলে গেল। আসলে আলালের ভাষ্য দিতে গিয়ে খুবই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে মনে, চোখ দিয়ে গড়িয়ে আসছে অশ্রু। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আমরা ফিরিয়ে আনলাম আলালকে, বিদায় চলে গেলাম বন্ধু, আর আসবো না কোনোদিন, সে আর আমাদের মধ্যে আসবে না। আপনারা দেখছেন তার মরদেহ নিয়ে এক এক করে মানুষ এগিয়ে যাচ্ছে সমাধিস্থল। তাকে সেখানে কবরস্থ করা হবে। আপনাদের অসংখ্য মানুষ দেখছেন। আলাল যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশা এবং প্রত্যাশা রইল। আলালের তিনটি শিশু সন্তান রয়েছে এবং বৃদ্ধ মা রয়েছে, তারা যাতে, এবং তার স্ত্রী রয়েছে, তারা যাতে কষ্ট সইতে পারে, এই আলালের যে কষ্ট বেদনা দুঃখ সইতে পারে, সেই তৌফিক যেন মহান আল্লাহ রব্বিল আলামিন দান করেন। আর একটি বিষয় হলো, আলাল সৎ জীবনযাপন করেছে, সত্য ন্যায়ের পথে চলেছে, সৎ উপার্জন করেছে, তার জন্য দোয়া চাই। BSTV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।